ভিডিও করতেই হবে আমার। ও চেহারা ছবি ভালো।
ভাই প্লিজ ওর ভিডিও করেন না ভাই।
চৌগাছা আটচল্লিশ দলীয় টুর্নামেন্ট
নাইজেরিয়ান নাইজেরিয়ান প্লেয়ার কিন্তু রুবেল
quarter final match,
রুবেলের গেল টেলের মতন দেখা যায় কিন্তু, বুঝলে?
Khulna Benapole.
গেরেল,
খেলাটা দেখতে থাকুন,
হ্যাঁ গেরেলকে
অসাধারণ একটা ম্যাচ, খুলনা বনাম বেনাপোল। বেনাপোলের পক্ষ হয়ে খেলা করতেছেন যশোর জেলার টপ খেলোয়াড় শার্শা থানা মাসুদ এবং রুবেল। খুলনার পক্ষ হয়ে খেলা করতেছেন খুলনার রাকিব এবং তার পার্টনার বাঘারপাড়া অভয়নগর থানার আজিজুল। আপনারা খেলাটা ধৈর্য সহকারে দেখুন। একটা হাই ভোল্টেজ ম্যাচ। এই ম্যাচে যারা আজকে উইন হবে তারা দ্বিতীয় রাউন্ড খেলা করবেন।
এমনি তোকে আছে কয়টা? আরে হলি একটাই হবে বাড়া, ওই ওই সব ঘুরাতেই যাচ্ছে।
সেই শার্শা থানার টপ খেলোয়াড় মাসুদ রানা, তিনি কিন্তু অনেক ভালো মানের একজন খেলোয়াড়। খুলনা বিভাগের দশজন খেলোয়াড়, তার মধ্যে একজন অন্যতম রাকিবুল হাসান রাকিব,
মেলা বড় হয়ে গেছে এখন।
তিনি কিন্তু খেলে যাচ্ছেন এবং দলকে জেতার টার্গেট নিয়েই কিন্তু তিনি মাঠে নেমেছেন এবং দলকে দলকে জয় করে তিনি কিন্তু কোয়ার্টার ফাইনাল থেকে তৃতীয় রাউন্ডে ওঠার চেষ্টা চালিয়ে যাচ্ছেন এই রাকিব। রাকিব অনেক দক্ষ প্লেয়ার এবং পার্টনারের সঙ্গে মতামত নিয়ে খেলা করেন এই রাকিব। তাহলে খেলাটা আপনারা ধৈর্য সহকারে দেখুন, আশা করে ভালো লাগবে। রুবেল, শার্শা থানার রুবেল, তিনিও অনেক ভালো খেলোয়াড়। আটচল্লিশ দলের খেলায় তিনি কিন্তু দ্বিতীয় রাউন্ডের খেলা করতেছেন এবং প্রতিপক্ষ যে হাডি দল খুলনার রাকিব এবং আজিজুল, তাদের সঙ্গে তারা হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে আছেন। আজিজুল তার হাত কিন্তু অনেক শিওর, আর সে কিন্তু মারধর দিয়ে খেলতে চান না, পারফেক্ট খেলাটা তিনি কিন্তু দেখাতে চান। অসাধারণ খেলা করে যাচ্ছে আজিজুল
এতে কিন্তু মারার চেষ্টা করবেন না বাবা, দেন
এবং বেনাপোলকে একটি চাপে ফেলিয়ে দিয়েছে।
বরং এটা দেন সোজা, এই মালিক পরে যাচ্ছে। এটা মুকিন্দার একটা সুন্দর কালো গুটি আছে,
সাদা দিয়ে কালো দিয়ে সাদা চাপ খেলার চেষ্টা, অসাধারণ একটি চাপ শট খেললেন।
মারলেই গেছে, খালি এটা ভরালেই গেছে ভাই। এই যে এই যে আপনার পকেট দেখা লাগবে না, না গেলে আমার দোষ, আপনি এই মারেন যদি না যায় আমার দোষ ভাই।
আর মাত্র একটি গুটি খেলতে পারলেই কিন্তু বেশ
এতে নাও বাদ দিতে পারে, তার আগে
কয়টা পয়েন্ট পেয়ে যাবে খুলনা।
আপনার মর্জি। তবে এই পয়েন্টটা ধরতে পারলে আর খুব
আজিজুল কিন্তু খেলার চেষ্টা চালিয়ে যাচ্ছেন, দেখা যাক তিনি কি করেন।
ভাই গুটি লাগাইতে আপনি কি করবেন? এই গুটি পকেট নেই, আরো কাছে হয়ে গেছে। এই যে গোল, এই গোলে মারলে যদি না যায় তা আমার দোষ।
লাল কালি যাইকে দেন ভাই।
মানে আরেকটু দি, আরেকটু এইটা এই এই গোল।
দুইজনের মতামত অনুযায়ী খেলার চেষ্টা, দেখা যাক। আজিজুল
ভাই এইখানে তো বাদাম হয়ে যায়।
দারুণ একটি শট খেলেছিলেন, কিন্তু গুটি কিন্তু পকেটে যায়নি, ভেসে গিয়েছে মাসুদ রানা। হ্যালো অডিয়েন্স, খেলাটা কিন্তু আপনারা একদম রিয়েল খেলা, যেভাবে টুর্নামেন্টটা খেলা হয়েছে আমি কিন্তু সেইভাবেই কিন্তু খেলাটাকে আপনাদের মাঝে উপস্থাপনা করেছি। আপনারা খেলাটা দেখুন। যেহেতু এখন থেকে খেলাগুলো সব রিয়েল খেলা দেওয়া হবে, একদম কোনো কাটিং কুটিং কোনো কিছু খেলা হবে না। যেহেতু আমরা আগে আপনাদের মাঝে একটা প্লেয়ারের ভালো খেলাটাই তুলে ধরতাম, তার খারাপ খেলাটাকে তুলে ধরা হতো না। যেহেতু আপনারা টুর্নামেন্টটা খেলবেন, ভালো মন্দ দুইটাই জিনিসের মধ্যে পাবেন, একদম রিয়েল খেলা, একদম রিয়েল খেলা আপনারা দেখতে থাকুন। খেলাটা কিন্তু তিনটা হিট, এখানে আমি তিনটা হিট দিয়েছি, পার্ট বাই পার্ট খেলা দিয়ে দেব এবং খেলা পরিপূর্ণ আপনারা দেখতে পারবেন শেষ পর্যন্ত। আর যারা লং ভিডিও দেখতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন।
ওই মনে করে আমি যে জায়গায় দেখাবো না ওই জায়গায় এক আঙ্গুল মারা, মানে মনে করেন শুধু টাচ লাগানোর চেষ্টা করবেন, তাই দেখবে সোলো হয়ে যাবে।
যেহেতু আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন আমরা কিন্তু লং ভিডিও দিতে পারবো না। কারণটা আপনারা যেটাই চান আমরা কিন্তু সেটা দিতে বাউন্ড।
যাচ্ছে না
তা আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
যেহেতু আমরা কিন্তু এই যে একটা গেম কিন্তু বেশ সময় লাগে, যেহেতু টুর্নামেন্টের খেলা, এই জায়গা কিন্তু হিসেবের খেলা, হিসেবের খেলা জন্য কিন্তু খেলাটা অনেক দেরি হয়। একটা হিট উঠতে যেখানে দুই তিন মিনিট সময়, সেখানে পাঁচ ছয় মিনিট কিন্তু সময় ধরে একটা হিট খেলা হচ্ছে। অনেক হিটগুলো দশ বারো মিনিটও হয়ে যাচ্ছে। মাসুদ কিন্তু হিট করে কিন্তু সে কিন্তু খেলে যাচ্ছে। যেহেতু এটা আট হিটের খেলা, আট হিটেই যারা পয়েন্ট বেশি থাকবে তারাই উইন। আর মূল হচ্ছে এখানে বিরোধী পক্ষ হিট পাতিয়ে দেবে, তারপরে আপনার মারতে হবে। যেহেতু বিরোধী পক্ষ যখন হিট পাতায় দেবে, আপনাকে কিন্তু পকেটে যাওয়ার সুযোগ খুবই কম থাকবে। বাড়ি মাঠটা কেউ যদি হিট বা জোরে বাড়ি মারে, ভাগ্যের পরে যদি গুটি যায় তাহলে গেল, তা না হলে কিন্তু গুটিই যাবে না। এই কারণে আট হিটের খেলা, আর আট হিটেই যারা পয়েন্ট বেশি থাকবে, এক পয়েন্ট থাকলেও তারা উইন। আপনারা তাহলে ধৈর্য সহকারে খেলাটা দেখুন।
মারো ঠিক আছে।
আর যদি কারো ভালো মানের ক্যারাম বোর্ড ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। লিটন ক্যারাম বোর্ড, শাখাটি কালীতলা, যশোর। আমাদের এখানে গ্লাসের বোর্ড, প্লাইউডের বোর্ড, সব ধরনের বোর্ড আমরা বিক্রয় করে থাকি।
এর ব্যালেন্স খেলবো ভাই, খেলবো।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগ করবেন সরাসরি মোবাইলের মাধ্যমে। আমরা এখানে মোবাইলের নাম্বার দিয়ে দিচ্ছি এবং
এই ব্যালেন্সটা খেললাম না লিটন ভাই রে ভাই,
হ্যাঁ, ওই ব্যালেন্সে ওই ওই ব্যালেন্সে তুমি খেলবে, তুমি তো খেললে।
খেললে টান দিলেই ফিনিশ।
এই কালো ব্যালেন্স খেলায়। হুম,
বলে দিচ্ছি, যেহেতু আমাদের যোগাযোগের ঠিকানা লিটন ক্যারাম বোর্ড, শাখাটি কালীতলা, যশোর। আমাদের mobile number zero one seven nine zero two one five two six two, এই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা সরাসরি।
মাসুদের সামনে
আমরা এখানে গ্লাসের বোর্ড, প্লাইউডের বোর্ড, সব ধরনের বোর্ড বানায় থাকি।
মেলা অপশন লাখ
যদি একটা ভালো মানের ক্যারাম বোর্ড ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
ওইটা চাপা টেপ মতন মেরে একটুখানি জোরে নিয়ে আসেন রানিং। এরকম করবেন, এখানে এসে এটা দিয়ে রেটে মারেন, এদিক চলে যান। শুনেন, এটা দিয়ে রেটে মারেন, এদিকে চলে যাবে। এরকম করে একটুখানি নড়াই চড়াই দেন, গুটি একটু কাছে
মাথায় কাজ করতে নেই, খেলা দেখ। বাড়ি নিয়ে
এই যে এতে মারেন, এতে মারেন, একটুখানি বুঝ রাস্তা মারেন দিন একটা দিন। ওই দেখেন, দেখেছেন ভাই?
আচ্ছা, যেটা কইছি যেটা কইছি
এটা খেলেনটা নিয়ে ফিনিশ খেলেন দেন ভাই। আরে আপনি পারেন বাড়াই, খেলেন, মিস হলে হবে তাই কি? আমি তাই
এখন তুই যেটা কইছিস ওটাই মার, সাদা পকেট দেয়া, যদি সাদা না দেও
একই কথা ভাই, দেখেন আপনার বাড়িতে একটা গেছে না,
এবার খেলা অ্যাঙ্গেল খেলা।
সরি ভাই, ইজি খেলা
সব কিছুই হতে পারে। গোল গুটি একদম আস্তে মারে
এইবারে পকেট উঠে যায়, পয়েন্টটা ধরতে পারলে কি একটা খেলা হয়ে গেল না?
এটা সব মুখি মারি দিন বস, কায়দা আছে।
খেলা এখনো আছে ভাই, আঠারো কুড়ি পয়েন্ট হয়ে যায়।
হবে না বস?
হুম, কেন ভাই, কেন মারার সময় এখন এরম না কি ভাই? কি ভাই ভাই মারার সময় এরকম ভিতরে চলে গেছে।
ভিতরে গেছিল ভাই আমার।
হ্যাঁ,
মাসুদ ভাই যখন বলতেছে তাহলে নিশ্চয়ই মিথ্যে কথা তো হবে না। যাক ভাই, অন্যায়
তাই
রেড কভারটা কি জরুরি ছিল আমাদের? ছয়
ডবল খেলবেন না এটা
রেড এমনি কভার দিয়ে দেবে, দিয়ে ওটা শুয়ে গেল, রেড অ্যাঙ্গেল খেলবে।
খেললে এই হ্যাঁ, ওটা শেয়ার খেলে ওটাও খেলবে। আমি তো এটাই ভাবিলাম বেশি জোরে নেবে না ভাই, ছোট করে খেললে ছোট করে আগে ভুল হয়ে গেছে।
মানে এমনি গুটেলে নিয়ে যায়, কভারের সমান না। সাব্বাস।
দেখো একটা রেড পারো।
নে ভাই ভাই ভাই
দামি হয়ে গেল
খেলবি তুই? এটা খেলবি?
রিল্যাক্স ভাই, রিল্যাক্স খেলেন না। দাঁড়ান দাঁড়ান,
হাফ বোর্ড পর্যন্ত পকেট গেছে।
এটা না খেললে রেড যায় না। এরকম গুটি এটা খেলতে পারেন না, হঠাৎ করে। আচ্ছা খেলেন খেলেন। এই মাথা যেরকম ভালো ছিল।
কি করে যে ছোট আমি আর পারবো না বাবা, আমি যা তুমি এত খেলা করে। এই দেখো, এই জায়গাটা চান্সের গুটি, এই গুটিটা নামাই দিলেও হয়, ওই নামাই না দিলে খেলতে পারলি ঝামেলা, খেলতে পারছি এটা মাইরে সাদা গুটি তাহলে ওই নেবো কি করে আমি?
মিডল মারলাম না, কি আর কি মারলাম,
হ্যাঁ ভাই, মিডালেই টাইনি
দিলাম
ওইটা
কি আছে লাগাই পকেট গেছে। হ্যাঁ, দেখা যাক কি হয়।
বারো বাই কত?
আঠাশ, আঠাশ হয়, আঠাশ না ভাই?
আমি নিলাম না।
শেষ হিট নাকি?
ওটা খেলে তো পারবে, ওটা খেলবেন কেন? ওটা তো ঝামেলা, আগেই মারেন।
এই শেষ হিট নাকি?
এরপরে আর একই আসবে।
হ্যাঁ, এই পাশে মারেন। আরে মারেন। ও এত জেনুইন কাজ। তাহলে বাইরে এইভাবে আসতে হবে, এইভাবে এইভাবে মিডিয়াম মারেন। আর তো এইটা না ঘষলা খেয়ে লেগে যাচ্ছে ভাই। আপনি এইখানে এইটা লাগবেই না, স্ট্রাইক আগে দেখেন, এইটা এটা লাগ তেলসা লাগবে না, এটা পরে লাগবে আগে। বিরাট খেলা হয়ে গেছে। ফ্রেশ খেলেন ভাই, ফ্রেশ।
ওই জরিবের কাছে
হান্ড্রেড পার্সেন্ট ভাই, ইজি খেলতে হবে রে। পরে খেলেন ভাই। দারুণ। এটা খেলবেন, এটা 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 পরে রাখবেন, ঠিক আছে? যত উপরে রাখা যায়। একটা গুটি আমি খেলবো ভাই, এটা দিয়ে এটা মারবেন, এগুলো একটু জোড়া মতো মারবেন। এটা দিয়ে এটা যাবে, আর এটার পরে মারলে ফেটে যাচ্ছে। চাবিটা একটু সরাই দেন, মিডিয়াম বাড়ি দেন। সুন্দর তা।
হুম, তাহলে আর ইজি খেলার দরকার কি? সব বাড়ি পাতান পাতান এক জায়গায় ভাই, পাতালি ভালো হয়।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, ইজি খেলতে হবে রে।
ভাই, পাতায় দেন না, বাইরে থেকে একজন পাতায় দেন ভাই, কিরাম পাতালি ভালো হয়।
দেন ভাই, যে কোনো একজন পাতায় দেন। দেন ভাই, পাতায় দেন।
যে পাশে জায়গা বেশি সেই পাশে যায় নাকি? বলের জায়গা
খেলবে যা তার সামনে যাবে, খেলবে যা তার সামনে যাবে।
এই পাশে এই পাশে আসবে না?
হ্যাঁ, এই পাশে আসবে।
এই পাশে আসবে।
সরাচ্ছেন কে?
হোক হোক, আমরা মারবোই না, ও মায়ের আপনার সমস্যা নেই, খেলেন। ও মারবোই না ভাই।
আচ্ছা, খেলার মধ্যে এরকম হয়।
খেলা তো, ও, ও, ওই নিয়ে বাদ দে।
এদিকে অপশন রয়েছে, তুই মারবেন কেন ভাই?
ঠিক আছে রে ভাই, একই কথা, মরিয়ে গেলাম তো। বাস এটা দিয়ে ব্যাগটা নিয়ে যান দিন, কত টাকা নামাই দেবেন?
থাক, একজন এই আপনি খেলে নেন।
ভাই, ঠিক আপনি মারবেন কি করতে? এদিক নেমে যায়।
ওইটা দেখেন ভাই, খেলা রেট দিচ্ছেন না?
আমি একটা কথা বলবো, এই দুটো জায়গায় তো চাবিও হতে পারে। হতে পারে না, হলে নামাই দেবেন।
বোর্ড আমরা গুলো খেলি ভাই, আন্দাজে কথা বললে হবে না ভাই।
আর একটা এটা আছে, তাই তো?
আমরা তো ক্রিকেট খেলি, ওই রেড খেলা লাগে।
তাহলে সমস্যা কি?
ওই রেড খেলা ছয় চলে।
চাবি মারবো।
কথা না বলে খেলে খেলে না। ও কোনে দিচ্ছিস? তো চাবি দিলি?
মিস করতে দেন তো, তারপর প্লেয়ার
খেল
মিস হয়ে গেল। হ্যাঁ, খেলেন, এটা খেলেন।
দুটি হয়েছে বারবেট দুটি।
বাড়ি দেয়, বাড়ি দে, ওই কটাতে বাড়ি দে, ওই দুটো মাঝখানে ধরে বাড়ি দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই খেললে এমনি লেগে যাচ্ছে।
কি দিলি ও? রেড ফেড বানিয়ে নেবে না?
স্নোতে মরার আগে
কি ভাবতেছিস?
ওটা কি উঠে দেবো একটু?
বাড়ি দে।
এই রে, হ্যাঁ এইবার আসলে একটা লাইনে আসছে। দরকার হয় ওটা আমার হাতে আসুক, বিট লাগে।
এই তুই তুই সব বাড়ি দিলি নি তো দুটো খেলছি গোদার বাল খেলাটার গায়ে মেরে দিয়ে।
আর এটারে এবারে চলে দেন, ঘরের পরে মারে চলে দেন।
এই কথাগুলো আমারে বলা উচিত।
আরে ভাই বোধহয় খেলা করা যায় ওই চাবি দিল ওই জায়গায়, ওই ওই মুখ ইজি খেললো।
কেন এই এক গুটি খেলে রেখে কোনো গায়ে মারে? কথা তো করতে চাই না।
পাইয়ে গেছে না ভাই?
আসলে আমি এটা বোধাই, ওইটা ইজি খেললে এই ঝামেলায় খেলবে, মাথা ঘুরতেছে ভন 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 করে।
আরে ওই দুটোর মাঝখানে বাড়ি দে, দুটোর মাঝখানে ধরে বাড়ি।
মাথা ভন ভন করেন না,
আমার যায় একটু ফার্স্ট খেলে ওঠে।
কয়টা আছে?
মাথা ঠান্ডা রাখতে হবে ভাই।
পাঁচ আর দুই সাত, ধরে দে বাড়ি।
ঠিক আছে তাই করছি, ভুল হয়ে গেছে একটু, আমারও বলা ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে, পরে বার সংশোধন করবেন।
হ্যাঁ
তুই তো ভালো জন্য বলেছিস নাকি?
আল্লাহ ওই ওই মুখ দেখে ওই জায়গায় চাবি দিচ্ছে।
তোমারে আজকে যা দিয়া দেশে সবাই এরকম
তো আপনি যে বলতে পারেন।
আমরা তিনজন এক দলে, আর আমি চিন্তা করতেছি হাও হাও।
তোর গায়ে মারা সারা ভালো পকেট পাইনি।
আরে না, আমার এই সাবির গেছে তো বুঝো
আল্লাহ তা তুই এই এই খেলায় যদি এরকম পাস দানে তো আর গেমের খেলা না যে তোর আমি প্রতি দানে দানে তোর আমি হচ্ছে আলুর মতো করতে।
মেলা জোর হয়ে গেছে।
তুই যা শুরু করেছিস আমার লোড নিতে পারছিস না তো, আমি তো পাগল হয়ে যাচ্ছি।
পারবো না, ছাড়ো, আমার কোটি কোটি টাকা
সুন্দর কি করে কি আর কি করবে?
সুন্দর
পাইনি, আমার সহজ খেলে নি। তাই তো খেললাম, এখানে রিস্ক না আমার তোমার সহজ না।
শট শট শট
সুন্দর সুন্দর সুন্দর।
সুন্দর।
আচ্ছা
এই গরমে এমনি সারা রাত জায়গা মাথা
ঠিক আছে আমি
দিচ্ছি বাবা, সমস্যা নেই। ওই তো আপনি যা চাচ্ছেন সেটাই দিচ্ছি।
যাও ওই গাড়ির মধ্যেই যাও।
মালিকের মধ্যে ফেভার এলো বাইরে আছে, বাইরে পরে।
ভাই এবার ছিল হেভি খেলছিল
জোর হোক ভাই, জোর শোনো না।
ওরে না, ওই সময় ভাই আটকে গেছে, মারির একটা মারির একটা স্পিড ব্যালেন্স আছে না,
আপনি
মারেন এই দুটো পেঁচায়, দুটো পেঁচে স্টেক স্টেক ঘুরোন না, হাতে রেখে খেলা যায় না আপনার যায়, বুঝেছেন?
ওই সময় মারিছি, এই নিশান করে দাঁড়ায় গেছে। কোনো কথা খেললে তো ক্লিয়ার ভাই।
হাতে রেখে আপনার সবই যায়,
চেষ্টা তো আমার কোনো কমতি নেই বুঝেছ।
কিন্তু তারপরে ঘুরতে হবে ভাই। বলে আসেন, এটা ঘুরলি মারেন, এটা ঘুরলি মারেন, কানায় মারেন, এটা জোরে ঘুরুন। হুম, মারেন
দিয়ে দিয়ে না, একটা দিয়ে দিয়ে
না, বারবার দিয়ে দেওয়ান না,
দেখেন আর কি বাড়া করবো ওর জন্য
দেয়া লাগতেছি করতে, আমরা দিয়ে নিচ্ছি, তাকে দিয়ে দিতে এরকম কোনো কথা আছে? নোটা জায়গাতে
আপনার যায় একটু দূরে থাকতে ভাই।
রিস্ক নিয়ে নিলাম ভাই।
মাসুদ ভাই পরে আবার গেম আছে, হাফ শেয়ার করতে গেম মাসুদ ভাই।
দাঁড়ান,
আমার ভাই ভালো মারলি লস হবে। এই জামালার আছে, এই ঝামেলার চাপ মারেন না।
একটা বডি মনে নেই।
ছয় পালি আবার রিক্স হয়ে যাবে না, বুঝলেন না? রেট তারা নেছে, দরকার কি রেট তারা নেছে, ছয় পালি রিক্স না।
মুছে দেন কোনায়।
সেটা বলেন আপনি আমারে, আমি আরো দুই মিনিট ধরে মিশে দিচ্ছি।
রেট থাকবে ওনে
খেলে কভার দিয়ে খেল খেলে দুটো ধরে
খেললামও না, শুধু বাড়লাম।
আমি একটু পরামর্শ করি, রেড খেললাম, কভার দিলাম, এই হাতের কিন্তু একটা গুটি
এই মিডিল দিয়ে এটাকে।
ওই।